Hello everyone, welcome to my another blog video. আজকে চলে গিয়েছিলাম রাজগঞ্জ ভাসমান সেতু, ওই যে গদখালি গিয়েছিলাম ওইখান থেকে সোজা পরের ভিডিওটা এডিট করা হয় না, এই জন্য আপলোড করতে একটু দেরি হয়ে গেছে। ওইখান থেকে আমরা সোজা চলে গেছিলাম রাজগঞ্জ ভাসমান সেতু। ওই ভিডিওটা দেখতে থাকুন। দেখছেন যশোরের কত সুন্দর খেজুর গাছ। যশোরে আসলে খেজুর গাছের জন্য বিখ্যাত, কত সুন্দর রোড। তাই দেখতে দেখতে চলে আসলাম। এইখানে এসে দেখি দশ টাকা করে নাকি ব্রিজের ওপর উঠতে লাগবে, তাই দশ টাকা করে ঝটপট করে টিকিট কেটে এর উপরে উঠে পড়লাম। দেখতেই পাচ্ছেন ব্রিজটা আসলে অনেক সুন্দর। এর আগেও আমি অনেকবার আইসি, কিন্তু ভিডিও করা হয় না এত সুন্দরভাবে। আজ আপনাদের ভিডিও করে দেখাবো। ওই পাশে একটা ব্রিজ আছে, কিন্তু সেটা তেমন ভালো না, এইটা অনেক ভালো, তার জন্য এই পাশে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বিকালে আসলে একটা অসাধারণ ওয়েদার, অনেক সুন্দর। অনেক জায়গা থেকে এখানে পর্যটকরা আসে ঘুরতে। দেখতেই পাচ্ছেন আসলে অনেক সুন্দর একটা পরিবেশ কিন্তু এইখানে। আপনারা চাইলে আসতে পারেন, ফ্যামিলির সাথে অনেক সুন্দর সুন্দর সময় কাটবে। এই ব্রিজ ওই পাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বাট হাতে সময় ছিল না, ওই জন্য ওই পাশে গিয়ে আপনাদের দেখানো হয়নি। যাই হোক, তারপরে ক্যামেরার সামনে একটু ভাবসাব নিতে চলে আসলাম, কিন্তু পিছন থেকে শুধু ডাকছে যে ব্রিজের উপরে যাস না, পড়ে যাবে পড়ে যাবে। তারা তো আর জানে না এই ব্রিজের উপরে গেলে কিছু হয় না। তাই আমি ওদের কথা না শুনে ব্রিজের উপর হাঁটতে শুরু করলাম। ওরা যা বলে বলুক যাক। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভাবসাব নিয়ে চলে আসলাম ব্রিজের ভাবে। অনেক ভালো লাগে, কখন বাইক যায় তখন এইটা দুলতে থাকে। দেখতে দেখতে দেখি এদিকে কত সুন্দরভাবে পাখি যাচ্ছে, দেখেন সারিবদ্ধভাবে অনেক সুন্দর লাগছে এই দৃশ্যটা, আপনারা উপভোগ করতে থাকুন। যাই হোক, পাখি দেখা শেষ করে এখন চলে আসলাম একটু সোলো মোশনে ভিডিও করতে। এখানে অনেক সুন্দর একটা প্লেস, তাই সোলো মোশনে কিছু ভিডিও করে নিলাম। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চশমা টশমা পরে ভাবসাব নিয়ে সোলো মোশনে ভিডিও করে আবার চশমা খুলে ফেলে দিলাম। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু ড্রাম সেতু এসে আপনাদের ড্রাম দেখানো হয় না। এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সবই ড্রাম। এই ড্রামের ওপর পুরো ব্রিজটাই ভেসে আছে, মানে একটা ভাসমান সেতু। এর উপর দিয়ে যখন বাইক যায় তখন এরকম দুলতে থাকে। এর উপরে যারা আইছে তারাই বুঝতে পারবে আসলে যখন বাইক বা বড় বড় যানবাহন যায় যে কেমন এটা দুলতে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আপনাদের প্রত্যেকটা এক ঘুরিয়ে দেখাচ্ছি। এই পাশেও কিন্তু ড্রাম এমাতা ওমাতা দেওয়া, কিন্তু আপনারা বিশ্বাস করবেন না, তাই আপনাদের এপাশে এসেও দেখানো হবে। দেখতেই পাচ্ছেন আপনাদের এপাশেও দেখানো হবে যে আসলে ড্রাম পুরো এমাতা ওমাতা সবই ড্রাম দেওয়া, মানে ব্রিজটার এমাতা থেকে পুরো ওমাতা শেষ পর্যন্ত সবই ড্রাম। মানে এখানে ড্রাম ছাড়া আর কিছুই ব্যবহার করা হয় না, প্রত্যেকটা জায়গায় ড্রাম দিয়ে এই ব্রিজটা তৈরি করা। দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু সবই ড্রাম। যাই হোক, আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।